আজ হচ্ছে বৃহস্পতিবার, ওই জন্য ফার্স্টে আগে লক্ষ্মী পুজোটা সেরে নিচ্ছি, নিয়ে তারপর বাকি কাজগুলো করবো। কালকে রাত্রেবেলা সমস্ত ফুল টুল সব নিয়ে চলে এসেছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার রেডি হবো, রেডি হয়ে বেরোবো। এখন ঘড়িতে বাজে প্রায় 10টা। আর এখন তো শীতকাল, বুঝতেই পারছো, তনু এখানে পড়ছিল, তো সেই জন্য বিছানাটা কি অবস্থা হয়ে আছে, এই কম্বলগুলো একটু ভাঁজ করে রেখে দিই। এমনিতে না হলে পুরো ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। আর জানলাটা যে খুলে দেবো, জানলাটা দিয়ে এত হাওয়া আসছে যে কি বলবো, সেই জন্য জানলাটা আজ আর খুলিনি, বন্ধ করেই থাক। আর ও ঘরে বিছানা গোছানো গেছে, রান্না সেরম কিছু হয়নি, সেরম কিছু হয়নি বলতে কিছুই করিনি, কারণ এখন যাই আগে টেস্টটা করাই। তো কাল থেকে তো বিরিয়ানি বিরিয়ানি করে মাথা খারাপ করে দিচ্ছে। যদি দেখি ওখানে দাদা বৌদি বিরিয়ানি বিক্রি হচ্ছে, ওখান থেকে বলছে এক প্যাকেট বিরিয়ানি কিনে দেবে, আমি এসে খাবো। ঠিক আছে, তাই ওখান থেকে এক প্যাকেট বিরিয়ানি কিনে দেবো, দিয়ে ও এসে খেয়ে নেবে, আর আমি তো সেন্টারে খাবো। তো সেই জন্য আজকে সকালবেলা রান্নাবান্না কিচ্ছু হয়নি। আর ও খেয়ে যাবে না বলে আর আমি আর নিজের জন্য কী করবো, নিজের জন্য আমি আর কিছু করিনি। তো চলো বন্ধুরা, এখন বাজে 10টা, এবার রেডি টেডি হয়ে নিয়ে বেরোই, বেরিয়ে ওখানে রিপোর্টটা করাই, করিয়ে আমি আবার সেন্টারে যাব। তো এখন রাখি, আবার কখন দেখা হবে দেখি।
এখানে যে ঠাকুরটা দেখছো রাধা গোবিন্দ আর এখানে বজরংবলী, এটা ইন্ডাসে ভেতরে রয়েছে।
এই দেখো আমি অফিস থেকে এলাম, আর এখানে তনু একটু কফি বানাচ্ছে। কি রে তনু,
বল।
ভালো করে একটু কফিটা বানা। সকালবেলায় এত বাসন মেজে রেখে দিয়ে গেছিলাম, একটু কফিটা বানিয়ে নিয়ে আয়। হ্যাঁ, আমি একটু ঘরে বসি।
আচ্ছা বসো।
কফি করতে বলেছি, দেখো খালি এক কাপ দু কাপ, আবার এই হাফ কাপের বেশি, হাফ কাপ এত কেন?
একটুখানি তো এক্সট্রা ছিল না।
একটুখানি দুধ এক্সেস ছিল। ঠিক আছে। তনুকে যদি বলি ধরে আয়, ধরে নিয়ে আয়, ও কি করবে, বেঁধে নিয়ে চলে আসবে। বলছে আমাকে কফি করতে বলেছে, ও এক কাপ আমার এক কাপ, ও আরও হাফ কাপ বেশি করে নিয়ে চলে এসছে।
এই খা।
আর এই সকাল থেকে দৌড়ঝাঁপ করে না মাথাটা এইখানটা থেকে কি যন্ত্রণা হচ্ছে। আর এই সেন্টার থেকে আসার পর তো ও রিপোর্টটা নিয়ে এলাম, রিপোর্টে সেরম কিছু নেই, ভগবানের কৃপায় হিমোগ্লোবিনের পরিমাণটা কম আছে, যেখানে 10 থাকার কথা সেখানে আছে ওর 6। কুলেখাড়া শাকটা বেশি করে খাওয়াতে বলছে ওরা, মানে রিপোর্ট নিতে গেছে সেখান থেকেই বলেছে। আর ডাক্তার এখনও দেখানো হয়নি, ডাক্তার শনিবার দিনকে যাবো, গিয়ে রিপোর্টটা দেখিয়ে আসবো।
কফিটা খেয়ে নিই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে, কি আবার রান্না করব, রান্নাঘরে ঢুকবো। এই যে বেদানা নিয়ে এসেছি, কাল থেকে রস করে দেবো, খাবে। আর এইখানে রেখে দিয়েছি, দেখছো এখানটা কি করে রেখেছি। আর এই দেখো, এই টিভি এখানে কলা, ওইখানে কলাটা রাখতে বারণ করেছি, এই উপরে রেখে দিয়েছে। কি বলবো আমি আর। এই যে মহাপুরুষ পড়ছে বসে বসে, দাঁত একদম বেরিয়ে পড়ছে জ্বালানোর সময় এক দেখেছিস তো মাসিমণি কি বললো, কুলেখাড়া পাতা রস খেতে, কালকে রস করে দেবো দুটো পাতাকে বেটে, বুঝেছিস?
এই দেখ মশাটা খাবার। হুম।
খেয়ে নিবি, প্যাঁপও করবি না যেন আবার।
আমি প্যাপো কর, ওর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিবি। আর একটু গোলমরিচ।
হ্যাঁ, লেবুর রস দেবো, চা পাতা দিয়ে দেবো, আদা রসুন সব বেটে দিয়ে দেবো ওর মধ্যে, ঠিক আছে?
না, ওটা দিবি তো, ওর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিবি, আর দিয়ে একটু গোলমরিচ ছড়িয়ে দিবি।
হ্যাঁ বাবা, কি চাটের খাওয়া। হ্যাঁ, না খেলে কি হবে জানিস? আর এই কথাগুলো মাসিমণি শুনবে, তারপর তোকে ফোন করে দেবে ঝাড়।
আমি তো খাবো, আমি তো খাবো।
হ্যাঁ
বোকাটা বললে শোনে না।
ঠিক আছে। আজকে রান্নায় হচ্ছে দেখো ফুলকপি, আলু আর গাজর, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা তরকারি করছি। এবার একটু জল ঢেলে দিই, দিলেই এটা সেদ্ধ হবে, তারপর আটাটা মেখে নেবো। একটু জল ঢেলে দিই, অল্প করেই জল দেবো, দিয়ে গ্যাসটাকে কমিয়ে দেবো, দিলে তৎক্ষণ একটু সেদ্ধ হবে, আর তার মধ্যে আটাটা মাখা হয়ে যাবে। জলের বোতলে জলগুলো সব ভরে রেডি করে রেখে দিলাম, কারণ কালকে সকালবেলা যদি এগুলো করতে যাই না অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য আর সকালবেলার জন্য ওয়েট করলাম না। না, এখন জলগুলো একটু ভরে রেখে দিই, বাকি জলের দু একটা বোতল তনুকে অলরেডি দিয়ে এসেছি, এইগুলো এখানে একটু ভরা থাক। আর এখানটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিলে হয়ে যাবে। আর এখানে নিয়ে এসেছি তোমার আজকে একটা রাইস ব্র্যান্ড অয়েলের প্যাকেট নিয়ে এসেছি, আর একটা অন্নপূর্ণা ঘি নিয়ে এসেছি।
রাতের বেলা তিনটে তিনটে 6টা আমন্ড ভিজিয়ে নিলাম, সকালে এটা খাওয়া হবে। এক বোতল অলরেডি রাইস ব্র্যান্ড অয়েল ঢেলে নিয়েছি, আর এক বোতল ঢেলে নিলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। একটা মধ্যবিত্ত পরিবারে যেরকম মানে দরকার সেরকমই খাওয়া দাওয়া আমাদের হয়, এমন কিছু খারাপ খাওয়া দাওয়া হয় না। তারপরেও যে তনুর শরীরে কেন রক্ত তৈরি হচ্ছে না ভগবানই জানে। ফল বলো যাই বলো, যতটা পারি ততটা তো দেওয়ার চেষ্টা করি বলো না। রেগুলার রাতে দুধ, তাহলে আর কি করব? যাকগে, আমি একটু রাতে কাজ গুছিয়ে রাখছি, কারণ সকালবেলা তো উঠে যেতে হবে, ওই জন্য একটু ঝাঁট টাট দিয়ে সব পরিষ্কার করে দিচ্ছি, খালি মুছে নেবো, সকালবেলা হয়ে যাবে।
এখানে কুলেখাড়া পাতাটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, বাঁধাকপিটাকে কেটে রেখেছি, বাসনগুলো মেজে রেখেছি, আমন্ডটাকে আগেই বললাম ভিজিয়ে রেখে দিয়েছি, জল ভরে রাখা আছে, বাসনগুলো মাজা আছে, গ্যাসটা পরিষ্কার হয়ে গেছে। আর এই বাটির মধ্যে মটর কড়াই ভেজানো আছে, কালকে বাঁধাকপির তরকারি হবে। আর মোটামুটি জল তেল ফেল সব এ করে পরিষ্কার করা হয়ে গেছে অলরেডি। লাইটটাকে অফ করে দিই।
আর এটা হলো তনুর রিপোর্ট, সোফার মধ্যে রেখে দিয়েছি, এখন থাক, যেদিনকে যাবো সেদিনকে দেখাবো।
এখন কিছু করবো না।
বারান্দা লাইট অফ করে দিলাম, দিয়ে এবার ঘরের ভেতর ঢুকে পড়ি, দিয়ে একটা মশা মারা ধূপ জেলে দেবো, কারণ দু একটা করে মশা উপরে উপরে উঠছে, দিয়ে তারপর শুয়ে পড়বো। আর এখন এডিট করতে বাকি আছে, এখন বাজে 11:40। আর পেরে উঠছি না। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।